তিন চার কিলোমিটার
দোকানে করে
ঠিক আজকে যাচ্ছে, আজকে
পুরোটা একটা সেট।
পুরোটা একটা সেট। এটা প্রাইস কত?
ভিডিও করতেছে।
কত প্রাইস কত?
এটা প্রাইস সাড়ে চার হাজার আমাদের জন্য চার হাজার, আর অনলাইন থেকে কিনলে ছয় হাজার।
ওয়াইফাই
নিরুপম
দুর্দান্ত net camera. P three eighty
খুচরা বাজার পাতা মুদি দোকান পাতা, তাই এত লাগে নিরুপম।
wireless router, এর জন্য লাগে ফোর জি নেটওয়ার্ক, সিম।
মুদি দোকান না,
ক্যামেরার মান অত্যন্ত ভালো।
আমার দোষ দিবেন না,
দেখি ফিচারগুলো দেখি কি কি আছে। এখানে থাক।
কোনটা কোনটা
নিরুপম, নিরুপম কথা কইেন না,
The app will generate the Q R code and use the
তাহলে এটা
এখন ছেড়ে দেও, তারপরে পাঠাবে।
camera to scan the Q R code.
খুচরা পাতা
আমার বেলায় আমারে ফোন দিয়ে বলেন কুই, আপনি আটকে রাখবেন, আমার আমার সময় লাগে না।
After the camera identifies the Q R code successfully, it will prompt received configuration. দেখি সেট আপটা দেখি।
এক মিনিট
অ্যাপ ডাউনলোড করতে হবে।
আপনি ব্লেম দিয়ে কি সমাধান হবে?
অ্যাপ ডাউনলোড করার পরে ক্যামেরা রিসেট করতে হবে।
ব্যালেন্স করে চলতে হবে, ব্লেম দিয়ে তো হবে না,
রিসেট করার পরে ক্যামেরা অ্যাড করতে হবে
ব্যালেন্স করে চলতে হবে। ব্লেম দিলে কি মাপ পাবেন?
ওয়াইফাই ফোর জি থেকে। তারপরে অ্যাপে নোটিফিকেশন যাবে কিউআর কোডের মাধ্যমে। Four G camera A P N setting করে মোবাইলেই দেখা যাবে।
ডিমার্কেশন পরে পরে ডিমার্কেশন লাগবে না,
চার।
তুই আবার
স্মার্ট ক্যামেরা
আর কোন জায়গা কোন জায়গা
একটু কমান দিবেন, উপরে উপরে গ্যাপ রাখতে
বক্সের মধ্যে আর কি কি আছে? ক্যামেরার সেট আপ আছে।
কি কি তিন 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 করে কেন নিচে কেমন করে গেল?
দেখি,
ভালো হতো নাকি? তো নাম না তো কেন
পাতলা তো, অনেক পাতলা, মনে হচ্ছিল ভারী, কিন্তু ক্যামেরা অনেক পাতলা।
সাউন্ড কি এটাই দিবেন?
হুম,
সাউন্ড কি ওই যে ব্যাকগ্রাউন্ড একটু দেন না,
এই শোন ভাই, অ্যাক্টিভ হইছে
না সমস্যা নেই।
আরো সামনে যান। হ্যাঁ, এবার কেন বন্ধ
গেল তুই
হ্যাঁ ভাই,
না, ফোর জি ফোর জি নেট লাগবে,
দুর্দান্ত ক্যামেরা।
ফোর জি লাগবে, মোবাইল তো একবার হলেও।
একটা সিম লাগবো, আর নাহলে ফোর জি
ওটাতে
সিম ফোর জি সিম লাগবে,
আপনি করবেন না, আপনি পাতা
আর নাহলে কেবল লাগবে।
কেবল লাগবে, নেটওয়ার্ক।
অন্য জায়গায় কানেক্ট করবেন, সেক্ষেত্রে আপনি দিনের পাতা সানজিদের নাম
ওই
ও বেশি ডিসটেন্স না।
যাচ্ছে।
না।
লাইট তো অনেকগুলা ভাই।